নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ খিচুড়ি। সামনেই সরস্বতী পূজা বন্ধুরা, সরস্বতী পূজা উপলক্ষে খিচুড়ি আর নলিন গুড়ের পায়েস, দুর্দান্ত স্বাদের এই রেসিপি আমি শেয়ার করব বন্ধুরা। আর এই রেসিপি এই শীতে আর এই সরস্বতী পুজোয় অবশ্যই বানাবেন, এইভাবে তৈরি করে দেখবেন দারুণ খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে সরস্বতী পুজোর উপলক্ষে এই থালি আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের পায়েসের রেসিপি, খিচুড়ির রেসিপি, আলু ভাজা, বেগুন ভাজা সব কিছুই কীভাবে খুব সহজে খুব ভালো করে দারুণ টেস্টি করে তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তার জন্য দেখতেই পাচ্ছেন এরকম গোল গোল আলু কিন্তু খুব সহজে ভালো করে দুর্দান্ত স্বাদের কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর লবণ আর হলুদ আমি স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ মাখিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার মতন রেখে দেবো। অবশ্যই এইভাবে মাখিয়ে রেখে দেবেন বন্ধুরা, তাতে আলুটা দারুণ ভাজা হবে। আর এইভাবে অনেকে আলু ভাজতে চায় না অনেক সময় লাগার জন্যে, তাই এইভাবে যদি লবণ আর হলুদ মাখিয়ে রাখা যায় তাহলে খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আলুটা ভাজার জন্যে আমি ওভেনে কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলু ভাজাটা অবশ্যই সর্ষের তেলে ভাজবেন, তাতে টেস্টটা দারুণ হবে। আর আলুগুলো কিন্তু একসঙ্গে কখনোই দেবেন না, এরকম অল্প অল্প করে ভেজে নিলে কিন্তু খুব সহজে খুব কম সময়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে দেবেন। দিয়ে এইভাবে আলুগুলো দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে আর কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করলেই কিন্তু আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে ভালো করে তেল ছেঁকে ছেঁকে তুলে নেবো। আবারও দিয়ে দিলাম, এক প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে। এইভাবে অল্প করে খুব সুন্দর করে আলুগুলো খুব সহজেই ভেজে নিতে পারবে। যারা ভাবছো গোল গোল আলু ভাজা অনেক ঝামেলা, কোনো ঝামেলাই নয়। এইভাবে হলুদ লবণ হলুদ মাখালেই কিন্তু খুব তাড়াতাড়ি আলুগুলো ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর আলু ভাজা হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি বেগুন, বড় বড় সাইজের বেগুন এরম গোল গোল করে কেটে নিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। বন্ধুরা চিনিটা বেগুন ভাজাতে দেবেন অবশ্যই, চিনি না দিলে কিন্তু বেগুন ভাজাটা যেন অসম্পূর্ণ লাগে, বেগুনের সে টেস্টই আসে না। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবে না। চিনিটা দিয়ে বেগুন ভাজলে বেগুন কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চিনি দিয়ে লবণ হলুদ আর চিনি খুব ভালো করে বেগুনের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। চিনিটা একটু দেখুন গলতে সময় লাগবে মিশে যেতে, তবে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু চিনিটাও মিশে যাবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুন ভাজাটাও কিন্তু সর্ষের তেলে ভাজতে হবে, তাতে খেতে দুর্দান্ত লাগবে।
গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখতে হবে। রেখে কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু বেগুনগুলো খুব সহজে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এইভাবে একটুখানি ভেজে নিলেই বেগুনগুলো দারুণভাবে ভাজা হয়ে যাবে। আর এইভাবে চিনি দিয়ে বেগুন ভাজলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু এই বেগুনের মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাতে বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে দারুণ হবে। এবারে পায়েসটাই চলে যাচ্ছি বন্ধুরা। তার জন্য আমি এক লিটার দুধ ওভেনে বসিয়ে দিয়েছি আর এক কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দুধটা দেখুন ভালো করে জাল দিয়ে নিয়েছি যেন কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দুটো এলাচ আর দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর গন্ধ আসবে, একটা পায়েসের সুন্দর গন্ধ কিন্তু এই তেজপাতা এলাচ দেওয়ার জন্যই আসবে। আর তার সঙ্গে দেব নলিন গুড়, খেতে তো অসাধারণ হবে। দেখুন গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে গোবিন্দভোগ চালটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। এবারে খানিকটা কাজু কিশমিশ, আমি কাজুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আর কাজু কিশমিশ আপনাদের পছন্দ মতন দিতে পারেন, এর থেকে কম বেশি করে নিতে পারেন। নিয়ে দেখুন ভাতটা কিন্তু গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে এই রকম যখন সিদ্ধ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আর দিয়ে দেবো হাফ বাটি চিনি। যে বাটি মেপে আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি কিন্তু আমি এর মধ্যে চিনি দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব চিনিটা গুলে যাওয়া পর্যন্ত। চালটা সিদ্ধ হলেই তবে কিন্তু চিনিটা দেবেন। চাল সিদ্ধ হতে বাকি থাকলে চিনি দিলে কিন্তু চালটা সিদ্ধ হবে না, পায়েসের চালটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে খানিকটা জল আমি হালকা গরম করে নিয়েছি, কুসুম গরম করে নিতে হবে। আর অবশ্যই এইভাবে গুঁড়ো দুধ বন্ধুরা এই পায়েসে যোগ করবেন, তাতে গুঁড়ো পায়েসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দুর্দান্ত টেস্ট হবে। গুঁড়ো দুধ আমি দু প্যাকেট নিয়েছি, দশ টাকা দামের যে প্যাকেটগুলো হয় দু প্যাকেট কিন্তু এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর জলটা কিন্তু বেশি গরম হলে দুধটা ডেলা পাকিয়ে যাবে, তাই আঙুলটা চুবিয়ে দেখবেন, আঙুল মানে গা সওয়া জল, কুসুম জল গরম হবে, সেই জলে কিন্তু দুধটা গুলে নিতে হবে। দেখুন এইভাবে দু প্যাকেট দুধ আমি খুব ভালো করে গুলে নেব যাতে দলা না পাকিয়ে থাকে। খুব সুন্দর করে কিন্তু দুধটা গুলে নিতে হবে। দুধটা আমার গোলা হয়ে গেছে। এবারে পায়েসের মধ্যে এই গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি নলিন গুড়। আপনারা চাইলে পুরো পায়েসটা পুরো গুড় দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ স্বাদ অনুসারে। লবণটা দিলে বন্ধুরা যে কোনো মিষ্টির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, দারুণ টেস্ট আসে। লবণটা অবশ্যই দেবেন, আর যারা পায়েসে লবণ খান না তারা দেবেন না, তবে একবার দিয়ে দেখবেন অল্প পরিমাণে লবণ, পায়েসের টেস্টটা কিন্তু দারুণ হয়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গুড় দিয়ে কিন্তু খুব বেশি ফোটাতে লাগে না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। পায়েস আমার রেডি হয়ে গেছে। এদিকে খিচুড়ির জন্যে এক বাটি মুগ ডাল নিয়ে নিলাম। এই বাটিটা এক বাটি মুগ ডাল মানে প্রায় আড়াইশো গ্রাম ডাল। আর যে বাটি মেপে এক ডাল মুগ ডাল নিয়েছি সেই বাটি মেপেই এক ডাল এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। যেহেতু নিরামিষ খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ির থেকে তো ভালো মানে সুন্দর খিচুড়ি আর হয় না বন্ধুরা। এই গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ একটা টেস্ট, মানে অসাধারণ লাগে খেতে। ডালটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। আর দেখুন কড়াইয়ের মধ্যে খানিকটা জল আর লবণ দিয়ে যে ফুলকপি, একটা বড় সাইজের ফুলকপি আমি বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে লবণ জলের মধ্যে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেবো। এই ফুলকপি কিন্তু আমি খিচুড়িতে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি। এবার একটু ভাপিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ফুলকপিগুলোকে আমি জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। নিয়ে জলটাকে ফেলে দেবো। আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দুই চামচের মতন। দিয়ে চারটে আলু আমি বেশ বড় বড় সাইজের, একটা করে আলু দু টুকরো, কোনোটা তিন টুকরো, সেইভাবে কেটে নিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একটুখানি কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। গোবিন্দভোগ চালের এইভাবে যদি খিচুড়ি বানান বন্ধুরা, বাড়িতে মানে এত সুন্দর একটা গন্ধ বেরোবে খিচুড়ির, মনে হবে যেন বাড়িতে পুজোর পরিবেশ এসে গেছে। একদম মনে হবে পুজো, কোনো পুজোর ভোগ তৈরি হচ্ছে, খেতে কিন্তু দারুণ হয়। আর সরস্বতী পুজোয় যদি এরকম গোবিন্দভোগের চালের খিচুড়ি বানানো যায়, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখুন আবারও সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলোকেও কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলোকে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর থেকেও বেশি পরিমাণে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে পারেন। আমি ফুলকপিগুলোকে ভেজে কড়াই থেকে উঠিয়ে নিলাম। এবারে এই একই কড়াইতে আমি দিয়ে দেবো বড় বাটি দু বাটি জল। পায়েসের সময় যে বাটিতে আমি দুধ গুলেছিলাম সেই বাটিরই দু বাটি জল কিন্তু এর মধ্যে দিলাম। দিয়ে যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, ভেজে ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিলাম। আর গোবিন্দভোগ চালটাও ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু হালকা গরম হলে দেবেন, ঠান্ডা জলে কিন্তু দেবেন না। হালকা গরম জলে চাল ডাল দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি।
নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। এবারে যে গাজাগুলো উঠছে এইগুলোকে আমি একটু ফেলে দেবো খুন্তি দিয়ে। দেখুন এই কড়াইতে কিন্তু আমার ধরবে না, এটা অনেকটাই বাড়বে, অনেক বড় কড়া কিন্তু আমাকে এর মধ্যে বসাতে হবে। এবারে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। চাল আর ডালটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দিয়ে এই পর্যায়ে আলুটা দিয়ে দিলাম, কারণ আলু সিদ্ধ হতে ও বেশি সময় লাগবে না, এগুলো নতুন আলু। দেখুন জলটা কিন্তু সমস্ত টেনে নিয়েছে, এখনও কিন্তু চাল ডাল সিদ্ধ হতে বাকি আছে। তাই গরম জল আবারও এক বাটি আমি দিয়ে দিলাম বড় বাটি দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এবারে এটা ওদিকে সিদ্ধ করতে দেব। এইভাবে আলু আর চাল সিদ্ধ হতে দেব। আর দিয়ে দিলাম খানিকটা কড়াইশুঁটি, ছোটো বাটির এক বাটি মতন কড়াইশুঁটিটা দিলে কিন্তু খিচুড়িটা খেতে দারুণ লাগবে। যেহেতু আলু আর কড়াইশুঁটি ঘেটে যাওয়ার সম্ভাবনা নেই, তাই এইগুলো আমি চালটা হাফের বেশি সিদ্ধ হতে দিলাম। আর ফুলকপিটা কিন্তু এখন ব্যবহার করব না, ফুলকপিটা চেষ্টা করবেন যাতে খিচুড়ির মধ্যে গোটা গোটা থাকে, একদমই ঘাটবে না বন্ধুরা, ফুলকপি একদম গোটা থাকবে। দেখবেন কিভাবে আমি রান্না করছি আর কখন এই ফুলকপিটা দিচ্ছি। এখন কিন্তু এই ফুলকপি আমি দেব না। এখন চাল আর ডালটাকে আরও কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। ওদিকে সিদ্ধ হচ্ছে, এদিকে ওখানে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশ বড় সাইজের কড়াই নিয়েছি, ওই ছোটো কড়াইতে কিন্তু খিচুড়িটা আমার ধরবে না। আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। দেখুন এবারে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম, সেই টমেটো দুটো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটা দিয়েও আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। যেহেতু অনেকটা খিচুড়ি তাই একটু বেশি পরিমাণে লবণ দিতে হবে, নাহলে লবণ কিন্তু কম হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম দুই চামচ হলুদ গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, যদি গন্ধ হয়ে যায় তখন কিন্তু খিচুড়িটা ভালো লাগবে না খেতে, তাই দুই চামচই দিলাম। কালারটা বুঝে যদি প্রয়োজন হয় আবার পরে দেবো, নালে দেবো না। এবারে দিয়ে দিলাম দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো গুঁড়ো মশলা দেওয়ার পরে সবসময় একটু জল দেবেন, নাহলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। আর জল দিলে খুব ভালোভাবে মশলাগুলো কষানো হবে। এবারে দিয়ে দিলাম দুই চামচ জিরে গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবার আমি খুব ভালো করে কষিয়ে নেব গুঁড়ো মশলাগুলো। আর ধনে পাতার গোড়ার দিকের অংশটা দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা।
লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি। এই চারটে কাঁচা লঙ্কা কিন্তু যথেষ্ট ঝাল, আর এগুলো কিন্তু একদম ঘেটে ভালোই ঝাল হয়েছে বন্ধুরা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবারে দিয়ে দিলাম যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, সেই ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি আগে ব্যবহার করিনি, যদি আগে দিতাম তাহলে ফুলকপি খুঁজেই পাওয়া যেত না, একদম খিচুড়ির সঙ্গে ঘেটে একদম পুরো ফুলকপির কোনো চিহ্নই থাকতো না। তাই এইভাবে চাল ডাল সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু ফুলকপিটা দিলে ফুলকপিটা একদম গোটা গোটা থাকবে। দেখুন আলু চাল ডাল সবই সিদ্ধ হয়ে গেছে। এবারে এই ফুলকপির সঙ্গে চাল আলু এগুলো নাড়াচাড়া করে, ফুলকপিটার সঙ্গে নাড়াচাড়া করে খিচুড়িটা রেডি করতে করতে কিন্তু ফুলকপিটা একদম ভালো মতন সিদ্ধ হয়ে যাবে আর ঘাটবেও না। দিয়ে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঠিক যতটুকু সিদ্ধ প্রয়োজন ঠিক ততটুকুই হবে, আর কোনো মতেই ঘাটবে না। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। চাল ডাল আলু সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি আবারও গরম জল দিয়ে দিলাম এক বাটি। মোট এই খিচুড়িটা রান্না করতে আমার চার বাটি জল লেগেছে, বড় বাটির চার বাটি। আর কিন্তু আমি জল দেবো না, তবে পাতলা খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। খিচুড়ি হবে বেশ মোটা মোটা গাঢ় গাঢ়, তবেই কিন্তু খেয়ে ভালো লাগে, খেতে খুবই টেস্টি হয়। আর দিয়ে দিলাম খানিকটা কিশমিশ। কিশমিশটা কম বেশি আপনাদের পছন্দ মতন দিতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর যদি মনে করেন কিশমিশ দেবো না তাহলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ হবে এই খিচুড়ি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাড়িতে মনে হবে যেন কোনো পুজো বা ভোগের খিচুড়ি রান্না হয়েছে, এতটাই টেস্ট হবে, দারুণ খেতে হয় বন্ধুরা এই খিচুড়ি। এতে কিন্তু আরও মশলা আমি কিছু যোগ করব। একটুখানি ভালো করে ফুটিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে সব কিছু কষিয়ে একটু ফুটিয়ে না নিলে মশলার কাঁচা গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতা দিয়ে আবারও আমি খানিকটা নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সরস্বতী পুজোর দিন যারা খিচুড়ি একদমই বানাতে পারো না তারা এইভাবে বানিয়ে দেখবে, বাড়ির সবাই কিন্তু প্রশংসা করবে, খেতে কিন্তু অসাধারণ হয়। এই খিচুড়ি একবার এইভাবে বানিয়ে দেখবে, এর টেস্ট কিন্তু ভুলতেই পারবে না।
দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, বড় চামচের এক চামচ ঘি। নিরামিষ খিচুড়িতে ঘি না দিলে মনে হয় যেন খিচুড়িটা অসম্পূর্ণ থেকে যায়, তাই অবশ্যই একটু ঘি দেবেন। আর যারা ঘি পছন্দ করেন না তারা বাদ দেবেন। দিয়ে ঘিটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ খিচুড়ি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা দেবেন না, মিষ্টিটা বাদ দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দেওয়ার জন্যে এই খিচুড়িটা কিন্তু দারুণ হবে খেতে বন্ধুরা। ঘি আর চিনি নিরামিষ খিচুড়ির আলাদাই একটা টেস্ট আনে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ ওপর থেকে ছড়িয়ে। ঘি আর গরম মশলা না দিলে কিন্তু খিচুড়ির টেস্ট ভালো আসে না, অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। আর যারা ঘি পছন্দ করেন না তারা দেবেন না। দেখুন খিচুড়িটা প্রায় আমার রেডি হয়ে এসছে। এইভাবে বানিয়ে গরম গরম পরিবেশন করবেন বন্ধুরা। আমি আশা রাখছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে খিচুড়ি বানিয়ে খাবেন।